ভাবি, বাইরে দেখছি একটা মাইয়া লইয়া পার্কে ঘুরতাছে।
ঘুরুক গা, লাভ নাই।
মানে আমি বুঝলাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
আজ পবিত্র শবে বরাত, কি চাইবা আল্লাহর দরবারে?
আল্লাহর দরবারে একটাই চাওয়া, আমার স্বামী যেন সুখে শান্তিতে থাকে।
আমিন। কিন্তু তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা?
বরাত খুলবে আল্লাহ, আর ভাগ করব আমি, সোনা।
তোমার এই গোলাপের মতো ঠোঁটটা ভালো লাগে, তোমার এই পটলের মতো নাকটা ভালো লাগে, তোমার হরিণের মতো চোখগুলা ভালো লাগে।
তাই তুমি আমাকে এত ভালোবাসো, আর কি ভাল লাগে তোমার?
একটা জিনিস ভালো লাগে না।
কি ভাল লাগে না?
তোমার ভূতের মতো চেহারা।
কি, আমার চেহারা ভূতের মতো?
জানো, তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
ধন্য তো হবাই, না চাইতে সবকিছু হাতের কাছে পেয়ে যাও।
প্রতিটা দোয়ায় শুধু বলবো, পরের জন্মেও জানি তোমাকে বউ হিসেবে পাই।
মাপও চাই, দোয়াও চাই, প্রয়োজন হলে কুমারী থাকবো, তবু তোকে বিয়ে করব না।
এই টেবিলের উপর খুচরো টাকা রাখা আছে, নামাজ শেষে গরিবদের দান করে আইসো।
শুধু খুচরো টাকা দিলে হবে না, কিছু আস্ত টাকাও দিও, আস্ত টাকাও লাগবে।
এই আস্ত টাকা দিয়ে কি করবা? নবাবী একটু কম করো।
আরে বাবা, তোমার আত্মীয় স্বজনও এসে কবরস্থানের পাশে বসে, তাকে কি খুচরো টাকা দিলে হবে? হ্যালো, ওয়াইফাই কাস্টমার কেয়ার থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের ওয়াইফাই লাইন 3 দিন থেকে স্লো হয়ে আছে, ঠিক করে দেন তাড়াতাড়ি।
ম্যাডাম, আপনার রাউটারটা অফ করে অন করেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
রাউটার আমি পাবো কোথায়? আমি তো পাশের বাড়ির ওয়াইফাই লাইন চুরি করে ব্যবহার করি।
হ্যালো গুগল।
গুগলকে বিরক্ত করিস না।
টিকটকের ভিডিওতে ভিউ হয় না, লাইক হয় না, এখন আমি কি করব?
এই ভিডিওর শেয়ার অপশনে প্রথম যাকে পাবি তার গলা টিপে ধর।
আচ্ছা, অচেনা কোনো জায়গায় তোমার মোবাইল আর আমি যদি হারিয়ে যাই, তাহলে তুমি কোনটা খুঁজবা?
অবশ্যই মোবাইল আগে খুঁজবো।
আমি জানতাম মোবাইলই খুঁজবা, কারণ আমার থেকে তুমি মোবাইলকেই বেশি ভালোবাসো।
ভালো আমি তোমাকেই বাসি, থানায় ফোন দিতে হবে না তোমাকে খোঁজার জন্য।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
মা, তোর হউর হই ননদিগুনের কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ মা, খুব ভালো আছি। আন্নেগো কি অবস্থা কন?
আমরা আর বালা আছি কই, তোরে বিয়ে দিবার হর তো চিনতে চিনতে আঙ্গো দিন যের।
কিল্লাই গো মা, আঁই তো খুব সুখে আছি। তাইলে আর এত চিন্তা কিয়ের?
তুই আঙ্গো একমাত্র আদরের মাইয়ে। কি সুখে দুঃখে আসত নিজে চোখে তো আর দেখিয়ের না।
কোনো চিন্তাই করিয়েন না আন্নে।
এই বৌমা, তুই কার লগে কথা করি? কাম কাজ ইগিন শেষ করিব কনে? এইরকম ফাঁকিবাজি করলে হইতো না।
কিয়ে রে মা, তোর হই নি গে, কারে কিয়ে কর?
না মা, আঁরে ন, কাজের বুয়ারে কর ইগিন। আঁই ভালো আছি মা, আচ্ছা ঠিক আছে, হরে কথা হইব। অন রাখি।
বুঝলাম না, হঠাৎ মাইয়ে কিল্লাই ফোন আন কাড়ি দিল। মাইয়াগা মনে হয় তেমন সুখে নাই।
আঁর আম্মা ফোন দিছিল।
তুই ঘরে কাম করর, এটা কি আবার তোর মারে কন লাগেনি?
আঁই কাম করিয়ের এটা কই ন, এনে জিজ্ঞার আরি বেকে বালা আছেনি।
আরে ইয়ার, আজকে অনেক গরম লাগতেছে।
হ্যাঁ, গরমের সিজন চলে এসেছে তো, তাই একটু গরম লাগতেছে।
আচ্ছা, এক কাজ করো, চলো ছাদে যাই, ছাদে গিয়ে ঠান্ডা হাওয়া খেয়ে আসি।
তুমি যাও, আমি প্লেট আর চামচ নিয়ে আসতেছি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যালো গুগল,
কেন বিরক্ত করিস তোরে আর নিতে পারি না।
বউ দিন রাত 24 ঘন্টা চিল্লাচিল্লি করে, এখন আমি কি করব?
ভুলেও কথার উত্তর দিবি না, এটাই তোর জন্য মঙ্গল।